হৃদয় আমার ওই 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 বুঝি তোর বৈশাখী ঝড় আসে আসে আসে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। রে গা মা পা, কোমল ধা, শুদ্ধ ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে এবং কোমল গা, অর্থাৎ গানটি রে থেকে ওপরে কোমল গা এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক দুই তিন মাত্রা ছেড়ে দিয়ে চার মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না, ধি ধি না হৃদয় আমার, ধি ধি না না থু না ওই ওই, ধি ধি না না থু না ওই বুঝি তোর, ধি ধি না না থু না বৈশাখী ঝড় আসে, ধি ধি না না থু না আসে, ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে নি থেকে। গানের প্রথমেই আছে হৃদয় আমার ওই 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 বুঝি তোর বৈশাখী ঝড় আসে আসে আসে। কিভাবে গাইবেন দেখুন। হৃদয় আমার ওই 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 বুঝি তোর বৈশাখী ঝড় আসে আসে আসে। ঢিলায় হৃদয় আমার ওই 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 বুঝি তোর বৈশাখী ঝড় আসে আসে আসে। swaralipi হৃদয় আমার নি সা নি নি ধা নি সা নি ধা নি নি পা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। ওই ওই পানি সানি ওই বুঝি তোর নিধা সা সা নিধা পা। বই সাখী পানি সানি ঝড় আসে ধাপা ধা ধাপা আসে মা পা আসে গামা পা ধানি সা ধানি। এরপর আছে হৃদয় আমার বেড়া ভাঙার মাতন নামে উদ্দাম উল্লাসে আসে আসে আসে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। আসে আসে হৃদয় আমার বেড়া ভাঙার মাতন নামে উদ্দাম উল্লাসে আসে আসে আসে। আবার দেখুন, হৃদয় আমার বেড়া ভাঙার মাতন নামে উদ্দাম উল্লাসে আসে আসে আসে। ধীর লয়ে। হৃদয় আমার বেড়া ভাঙার মাতন নামে উদ্দাম উল্লাসে আসে আসে আসে। swaralipi হৃদয় আমার নি সা নি নি ধা নি সা নি ধা নি নি পা বেড়া ভাঙার সা নি নি ধা পা মাতন নামে পা ধা ধা পা মা গা মা রে, উদ্দাম উল গা মা পানি লাসে আসে নি সা সা পা নি নি সা নি আসে ধানি সানি ধানি নি পা আসে গা মা পা ধানি সা ধানি হৃদয় নিশানি। এই হৃদয় গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে হৃদয় আমার ওই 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 বুঝি তোর বৈশাখী ঝড় অবধি গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসে হৃদয় আমার ওই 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 বুঝি তোর বৈশাখী ঝড়, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে হৃদয় আমার ওই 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 বুঝি তোর বৈশাখী ঝড় গাইবেন। গেয়ে নিয়ে আসে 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 হৃদয় আমার, এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওই বুঝি তোর বৈশাখী ঝড়, তোমার মোহন এলো ভীষণ। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে তোমার মোহন এলো ভীষণ, তোমার মোহন এলো ভীষণ বেশে, আকাশ ঢাঙা জটিল কেশে। কিভাবে গাইবেন দেখুন। তোমার মোহন এলো ভীষণ, তোমার মোহন এলো ভীষণ বেশে, আকাশ ঢাকা জটিল কেশে। এ ধীর লয়ে। তোমার মোহন এলো ভীষণ, তোমার মোহন এলো ভীষণ বেশে, আকাশ ঢাকা জটিল কেশে। এ swaralipi. তোমার মোহন এলো নি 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 সা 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 নি ভীষণ সা গা গা রে গা। তোমার মোহন এলো গা রে সা নি নি সা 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 ভীষণ বেশে সা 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 রে সা আকাশ ঢাকা সা নি নি রে রে সা সা নি জটিল কেশে নিধা সা নি নিধা পা এ গা মা পা ধা নি সা ধা নি। এরপর আছে বুঝি এলো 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 তোমার সাধন ধন চরম সর্বনাশে আসে আসে আসে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জটিল কেশে বুঝি এলো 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 তোমার সাধন ধন চরম সর্বনাশে আসে আসে আসে। আবার দেখুন, বুঝি এলো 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 তোমার সাধন ধন চরম সর্বনাশে আসে আসে আসে। ধীর লয়ে। বুঝি এলো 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 তোমার সাধন ধন চরম সর্বনাশে আসে আসে আসে। swaralipi. বুঝি এলো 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 নিসা নি নিধানি পাধা মাপা তোমার সাধন ধন ধানি ধানি নিধাপা চরম সর্ব ধানি নিধাপা নাশে আসে মা পা ধা পা পা মা গা মা আসে রে গা মা পা আসে গামা পা ধানি সাধানি হৃদয় নিশানি। এই হৃদয় গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে হৃদয় আমার ওই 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 বুঝি তোর বৈশাখী ঝড় গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসে আসে হৃদয় আমার ওই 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 বুঝি তোর বৈশাখী ঝড়। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে, বাতাসে তোর সুর ছিল না, ছিল তাপে ভরা, পিপাসাতে বুক ফাটা তোর শুষ্ক কঠিন ধরা, ও তোর সুর ছিল না। কিভাবে গাইবেন দেখুন। বাতাসে তোর সুর ছিল না, ছিল তাপে ভরা, পিপাসাতে বুক ফাটা তোর শুষ্ক কঠিন ধরা, ও তোর সুর ছিল না। ধিল্লায়। বাতাসে তোর সুর ছিল না, ছিল তাপে ভরা, পিপাসাতে বুক ফাটা তোর শুষ্ক কঠিন ধরা, ও তোর সুর ছিল না। swaralipi. বাতাসে তোর মামা পাপা সুর ছিল না, পা ধানি নিধানি ধাপা ছিল তা, ধা ধানি ধা ধা পা ধা পে ভরা, নি নি ধা নি ধা পা, পিপাসাতে পাপা ধা ধা ধানি বুক ফাটা তোর পানি নি ধাপা ধাপা, শুষ্ক কঠিন মা পাপা ধাপা, ধরায় তোর মাপা গা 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 মা, সুর ছিল না পা ধা নি নি ধা নি ধা পা। এরপর আছে এবার জাগরে হতাশ আয় রে, এবার জাগরে হতাশ আয় রে ছুটে, অবসাদের বাঁধন টুটে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সুর ছিল না এবার জাগরে হতাশ আয় রে, এবার জাগরে হতাশ আয় রে ছুটে, অবসাদের বাঁধন টুটে। আবার দেখুন, এবার জাগরে হতাশ আয় রে, এবার জাগরে হতাশ আয় রে ছুটে, অবসাদের বাঁধন টুটে। ধীর। এবার জাগরে হতাশ আয় রে, এবার জাগরে হতাশ আয় রে ছুটে, অবসাদের বাঁধন টুটে। swaralipi. এবার জাগরে হতাশ নি নি সা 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 নি আয় রে, সা গা গা সা গা গা রে গা। এবার আয় রে হতাশ রে সা নি নি সা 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 সা, আয় রে ছুটে, আয় রে ছুটে, পা সা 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 রে সা, অবসাদের সা নি নি রে রে সা সা নি, বাঁধন টুটে ধা সা সা নি নি ধা পা এ গা মা পা ধা নি সা ধা নি। এরপর আছে বুঝি এলো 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 তোমার পথের সাথী বিপুল অট্টহাসে আসে আসে আসে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। অবসাদের বাঁধন টুটে বুঝি এলো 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 তোমার পথের সাথী, বিপুল অট্ট হাসে আসে আসে আসে। আবার দেখুন, বুঝি এলো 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 তোমার পথের সাথী, বিপুল অট্ট হাসে আসে আসে আসে। ধীরলায়। বুঝি এলো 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 তোমার পথের সাথী, বিপুল অট্ট হাসে আসে আসে আসে। swaralipi. বুঝি এলো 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 নি সা সা নি নিধানি পাধা মা পা, তোমার পথের সাথী ধানি নিধানি নিধা পা, বিপুল অট্ট ধানি নিধা পা, হাসে আসে মা পা ধা পা পা মাম গা মা, আসে রে গা মা পা, আসে গা মা পা ধানি সা ধানি, হৃদয় নিশানি। এই হৃদয় গেয়ে নিয়েই সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে হৃদয় আমার ওই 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 বুঝি তোর বৈশাখী ঝড় গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসে হৃদয় আমার ওই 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 বুঝি তোর বৈশাখী ঝড়। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।